ফুটবলের পরে শীতের মরশুমে রায়গঞ্জে চলছে ক্রিকেট উৎসব। নির্ধারিত সূচি মেনে শনিবার থেকে রায়গঞ্জে শুরু হয়ে গিয়েছে বেঙ্গল চ্যালেঞ্জার্স কাপ অনূর্ধ্ব 13 ক্রিকেট টুর্নামেন্ট 2025। raiganj টাউন ক্লাব ময়দানে চলছে এই খেলা। মূলত raiganj ইনস্টিটিউটের ব্যবস্থাপনায় প্রথমবার রায়গঞ্জে বেঙ্গল চ্যালেঞ্জার্স কাপ অনূর্ধ্ব 13 ক্রিকেট টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে। সোমবার গুরুত্বপূর্ণ ম্যাচে মুখোমুখি হয় বিধাননগর ক্রিকেট একাডেমি এবং Raiganj institute cricket academy. Raiganj institute cricket academy টসে জিতলেও তারা প্রথমে বোলিং এর সিদ্ধান্ত নেয়। সেই অনুসারেই প্রথমে ব্যাট করতে নামে বিধাননগর ক্রিকেট একাডেমি। দলের পক্ষে সৌম্যদীপ রায় 52 বলে 43 রান করেন। raiganj ইনস্টিটিউট ক্রিকেট একাডেমির বোলার প্রিয়াংশু চক্রবর্তী 4 ওভার বল করে 42 রান দিয়ে 3 উইকেট তুলে নেন। পরবর্তীতেই ব্যাট করতে নামে raiganj ইনস্টিটিউট ক্রিকেট একাডেমি। তাদের দলের পক্ষে তমনাশ কান্তিকর 34 বলে 32 রান করেন। বিধাননগর ক্রিকেট একাডেমির বোলার দীপক রায় 2.3 ওভার বল করে 13 রান দিয়ে 4 উইকেট তুলে নেন। শেষ পর্যন্ত এই খেলায় 37 রানে জয়লাভ করে Bidhannagar cricket academy. Man of the match নির্বাচিত হন দীপক রায়।